গুড মর্নিং এভরিওয়ান, আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম ভিডিও আমি দেব, বা কতদিন পর পর যে দেব সেটা আমিও অবাক হয়ে যাচ্ছি যে ভিডিও ক্লিপ এডিট সব কিছু করে বসা আছে, বাট আমার কিন্তু ভয়েসটা ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না। অনেক ব্যস্ততার মধ্যে রয়েছি, নতুন জায়গায় শিফট করার জন্য প্রচুর লেট হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করা, তবুও আমি চেষ্টা করছি। আর এই যে সকালবেলা আমরা তিনজন বেরিয়ে গেছি, এটা কিন্তু কালী পুজোর পরের দিন। আমরা কৃষ্ণনগর এসেছিলাম, যেহেতু কলকাতায় থাকি তো ওখান থেকে আমরা কৃষ্ণনগর এসেছিলাম। আসার পরে আমরা যাচ্ছি এখন আমার কর্তাবাবুর মামার বাড়িতে। তো এখন ট্রেন চলে এসছে, এটা হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস, আমরা ধরেছিলাম কৃষ্ণনগর স্টেশন থেকে খুবই সকাল সকাল। আর আমরা চলে এসেছি বহরমপুর। কালী পুজোর দিন মামা বাড়িতে কিন্তু ভীষণ পুজো হয়, খুবই আদি পুজো। কিন্তু আমাদের কালী পুজোর দিনটা না ঠিক যাওয়া হয়নি, যেহেতু আমরা এখানে ছিলাম না। আমরা তো পরের দিন আমরা এসেছি কৃষ্ণনগর তিনজনা। তিনজন এসে আমরা খুবই সকাল সকাল ট্রেন ধরে নিয়েছি। সকাল যেহেতু নটার সময় কৃষ্ণনগর থেকে হাজারদুয়ারি এক্সপ্রেসটা যায়, তো আমরা কালী পুজোর দিন রাতে চলে এসেছিলাম বাড়িতে। আর ওখান থেকে পরের দিন সকালে এটা আমরা চলে এসেছি মামাবাড়ির গ্রামে। বহরমপুর নেমে অনেকটাই ভেতরে, তোমরা হয়তো দৌলতাবাদ নাম শুনেছ, ঠিক ওই দিকটাই। খুবই ভালো লাগছে, যেহেতু এটা আমার ওর মামা বাড়িতে আসা প্রথমবার, তার জন্য আমার ভীষণই খুব এক্সাইটেড। যেহেতু কালী পুজোতে আমি আসতে পারলাম না, সবাই খুব খোঁজ করছিল আমার, এটাই সবার সঙ্গে দেখা হবে বলেই কিন্তু আমিও চলে আসলাম। যে একসাথে সবাই মিলে থাকলে কিন্তু বেশ আনন্দই হয়। যেহেতু মামার বাড়িতে আমার প্রথম আসা, মাসিরাও সবাই এসেছে। তো এদিকে দেখো চলে এসেছি মিষ্টি টিষ্টি নিয়ে, যেহেতু প্রথমবার আসলাম। এদিকে ছোটো মাসিমণি দেখছি রান্না করছে এসে। মাসিমণিরাও এখানেই বাড়ি, ছোটো মাসিমণির, আর বড় মাসিমণিও এসছে কলকাতা বাড়ি। তো সবাই মিলে বেশ একটা গেট টুগেদার হলো কিন্তু। মাসিমণি এখন ঢুকিয়ে দেখছি রান্না বান্না করে নিচ্ছে। তারপরে আমি এখন চলে গেছি মামাবাড়ির ওই যেখানে কালী পুজো হয় মন্দিরে। পুরো চারিদিকটায় দেখতে পাচ্ছ আম বাগান, ঠিক তার মধ্যে একটা কালী মন্দির। এটা কিন্তু মামা মামাদের বহু পুরনো এই মন্দিরের পুজোটা। খুব খারাপ লাগছে যে কালী পুজোর দিন আসতে পারলাম না, কারণ আমরা তো বাড়িতেই ছিলাম না। তাই পরের দিন কিন্তু আর দেরি করিনি, খুব সকাল সকাল ট্রেন ধরে চলে এসেছি। আর এখানে কিন্তু যেহেতু কালী পুজোর পরের দিনই এখানে ভাসান দিয়ে দেয় মা, তো এখানে সেই সকালের একটু পুজো হচ্ছে।
সবাই আমরা চলে এসেছি, এসে আর বেশিক্ষণ বাড়িতে দাঁড়াইনি, মামা বাড়িতে সবার সঙ্গে দেখা করেই মন্দিরে চলে এলাম। এখানে সবাই মাসিমণি, মামুনি, বোনদের নিয়ে এখানে একটু দাঁড়িয়ে মায়ের পুজো দেখছি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করে দেখো সবাই মিলে কেমন যেন মনে হচ্ছে যে অনেক দিন বাদে সেই বিয়েতে যখন সবাই গেছিলো এরকম সব আমরা একসঙ্গে দেখা হয়েছিল, খাওয়া দাওয়া করছিলাম। ঠিক বিয়ের অনেক দিন পরে আবারও সবাই মিলে ওর মামা বাড়িতেই একসাথে বেশ খেতে বসেছি। বিকেল হয়ে গেছে, আমারও খাওয়া কমপ্লিট। বিকেল হয়ে একটু ছাদে এসেছিলাম মামা বাড়ির চারিদিকটা একটু দেখার জন্য। এইটা একটু জুম করে যেটা দেখাচ্ছি এটা কিন্তু গোবর গ্যাস এখান দিয়ে আর কি হতো, তো সেটা একটু নিলাম, বেশ ভালো লাগলো দেখে। আমি আগে কখনো দেখিনি, কিন্তু শুনেছি গোবর গ্যাসের কল পাইপ। তো বিকেলবেলা ছাদে একটু আমি আরও ঘোরাঘুরি করে নিচে এলাম। এদিকে সবাই বলছে সন্ধ্যাবেলায় কিন্তু ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে, তো ওই জন্য সবাই মিলে আমরা দেখো রেডি হয়ে নিয়েছি। আর এখন মামা বাড়ির থেকে বোনরা, এদিকে একটা মামার মেয়ে, একটা মাসিমণির মেয়ে, তো আমরা তিনজনা আগে আগে রেডি হয়ে মন্দিরের কাছে যাচ্ছি, কারণ এখানে একটু বরণ হবে মাকে। বরণ করার পরে দেখো সবাই মিলে কিন্তু মাকে মন্দির থেকে এখন বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছে, বার করে নিয়েছি। যেহেতু এটা মামাদেরই মানে পুজোটা, এই জন্য কিন্তু দেখো মামা বাড়ির পরিবারের সমস্ত লোকেরা এখানে চলে এসেছে, আরও আছে সবাই, আর এদিকে আমরাও এসেছি। সবাই মিলে এখন মাকে বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। চলো যাওয়া যাক। যেহেতু আমি ভয়েস ক্লিপটা অনেক জায়গাতেই করা হয়েছিল না, আর এখন নিশ্চয়ই ভয়েসটা প্রচণ্ডই বাজে লাগছে, কারণ জগদ্ধাত্রী পুজো ছিল আমাদের ওখানে, তোমরা ছোট ছোট শর্টসে দেখেছো, তো প্রচুর ঘুরেছি। তারপরে আবার এক জায়গা থেকে আর এক জায়গায় আসা যাওয়া, এই কালী পুজো দুর্গা পুজো এক একটা পর পর না হয়েই যাচ্ছে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ যে, তাই জন্য আমরাও কিন্তু আর বসে থাকি না, আমরাও ছুটছি। এই জন্য গলাটা একটু বসে গেছে, একটু ঠান্ডাও লেগে গেছে। যাই হোক, তোমাদের এভাবে একটু প্রবলেম হচ্ছে হয়তো শুনতে, কিন্তু তোমাদের সঙ্গে চেষ্টা করি আমি একটার পর একটা ভিডিও দেওয়ার। আরও প্রচুর ভিডিও আছে, দেখো এডিট করে রেখে দিয়েছি কত ভিডিও, কিন্তু এই যে ভয়েস ওভার কিছু কিছু জায়গায় দেওয়া হয় না, এগুলো করতে হবে বলে ঠিক হয়েই ওঠে না। চলো এখন ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা দেখতে থাকো।
এই একটা মন্দির, মনসা মন্দির, এই নন্দী মহারাজ। না না, নন্দী মহারাজ রাস্তায় গরু চলে এসছে।
এদিকে মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পরে আমরা একটা গাছতলায় বসেছিলাম, ভেবেছি একটু ছবি তুলছে ও, তো দেখছি না ও ভিডিও করেছে, তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছিল আজকের ভিডিও। এরপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আর আমার এই ক্লিপটা নেওয়া হয়নি, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর সবার লাস্টে মামাবাড়ির এই তিনটি পোষ্যকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।